দেশ ও প্রবাস থেকে আমাদেরকে যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। আপনারা সকলে জানেন যে বাংলার সুলতান সুলতানুল বাঙ্গাল হযরত শাহজালাল মুজাররদি ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহি ৭০৬তম পবিত্র উরুসে পাক অনুষ্ঠিত হচ্ছে। আলহামদুলিল্লাহ, অত্যন্ত সুশৃঙ্খলভাবে আমাদের এই বছরের উরুস শরীফ সম্পন্ন হচ্ছে। তো উরুস শরীফের সার্বিক তদারকি এবং আমাদের উরুস শরীফের সার্বিক কার্যক্রম যিনি মনিটরিং করছেন আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন এই দরগাহ শরীফের সম্মানিত সেক্রেটারি জেনারেল জনাব শামুন মাহমুদ খান সাহেব, তিনি আপনাদেরকে দু একটি কথা বলবেন। দরগাহ শরীফের আমাদের যে উরুস শরীফের কার্যক্রম আলহামদুলিল্লাহ ৭০৬তম চলতেছে এবং তার সার্বিক ব্যবস্থাপনাটা যেভাবে আপনাদের মাধ্যমে হয়েছে একটু দু এক মিনিট আমরা একটু দয়া করে বলবেন।
এটা চিরাচরিত প্রথা অনুযায়ী যেভাবে উরুস শরীফ হয় ঠিক এইভাবেই উরুস শরীফ হইতেছে।
জি
এটার ভিতরে কোনো ভুল শুদ্ধর কিচ্ছু নাই। যেভাবে আমরা এখান থেকে রওনা দিয়ে গিলাফ আনার জন্য আমরা নাইয়ারপুলে যাই অমর সমর্থন সাহেবের মাজার শরীফে, এখন ওখান থেকে আমরা গিলাফ নিয়ে আসি। ওই গিলাফটা দেওয়ার পরে যাবতীয় অন্যান্য যারা গিলাফ নিয়ে আসে তারা এইভাবে এসে গিলাফ দিতেছে। আর কিছু সংখ্যক লোকজন যারা এগুলা মিথ্যা কথাগুলো বলতেছে যে এখানে শিরিক হয় বাকিখান হয়, এরা শিরিকটাই বুঝে না।
জি রাইট।
এটা তো আমরা ওনাদের কথাবার্তার আগের থেকে এটা আমরাই করি।
জি
যেমন আমার গেটের ভিতরে লেখা লাগানো আছে, হাফ প্যান্ট পরে এখানে কেউ ঢুকবেন না।
জি
এগুলা কিন্তু এই যে নূতন যে একটা সিস্টেম চালু হয়েছে, এর আগের থেকে এটা আমি করছি। আমাদের ঝর্ণা ওইখানে যদি যান গিয়ে দেখবেন ওখানে মিলাদ শরীফ হয় এশার নামাজের পরে। ওইখানের ভিতরে কোনো যে গাঁজা খায়, মদ গাঁজা নিয়ে লোক বসে, বা এখানে নারী আসিয়া না নারী এসে এখানে মিলামিশা করে অবাধভাবে চলে, এগুলা হয়।
শিরক বিদাতের কোনো কার্যক্রম নেই।
এগুলো তো 5 স্টার হোটেল হয়, এটা আল্লাহর ওলির দরবারে এটা হবে কেন?
জি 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 অবশ্যই।
এটা তো আপনি হোটেলে যান, হোটেলে গিয়ে দেখেন ওখানে মদ আছে, গাঞ্জা আছে, নারী পাইবেন, দুনিয়ার সবই পাইবেন। এটা আপনি এখানে কিভাবে পাবেন? এখানে তো এগুলো কিচ্ছু এখানে চলে না। আর আমরা এটা অলরেডি লাগাইয়া রাখছি আমাদের মাজারের ভিতরে, এটা নতুনভাবে কিচ্ছু লাগাই নাই, আগেই লাগাইয়া রাখছি যে এখানে ঢুকে আপনারা দিনের বেলা মোমবাতি জ্বালাবেন না, আপনার পকেট মোবাইল সাবধান রাখবেন, আপনি এখানে শিরকি কোনো কাজ করবেন না, এগুলো লেখা আছে। এগুলা নতুনভাবে লাগানো হয় নাই, এগুলা আগের থেকে লাগানো, আগের থেকে দেওয়া আছে। এখন এগুলা নতুনভাবে এগুলা আবিষ্কার হয়েছে, এগুলা দিয়া এই কাজগুলা কে করবে? এগুলো তো কেউ করবে না, কখনোই করবে না। এটার নাম পোড়ানোর জন্য হঠাৎ করে কেউ যেমন একটা ফুইলা কলা গাছ হয়ে গেছে যে আমি মনে হয় এটার খুব একটা বাহাদুরি নিছি, আমি মনে হয় করতেছি। এটা তো আমার এই অনুসারে আমি দেখতেছি বিগত মনে হয় 60 বছর থেকে যেভাবে চলতেছে এইভাবে হইতেছে। এর আগে দেখছে আমার বাবা দাদা 14 গোষ্ঠী যারা এখানে আসে তারা দেখে গেছে। আর আমি আমার বয়স অনুমানতে আমি 60 বছর থেকে এখন আমার বয়স ৬৯ বছর হয়েছে, আমি ৬০ বছর থেকে এই জিনিসই দেখতেছি, যেভাবে উরুস হয় এইভাবে চলতেছে। আপনি এখন দেখবেন এই কাজ হওয়ার পরে, যেমন আজকে উরুসের রাত্রে মাজারের ভিতরে যান, গিয়ে দেখেন সফিনা খতম হইতেছে।
জি জি
আগে এটাকে বলা হইতো ৬০ মোল্লার খাওয়া। আগে মিয়া সাহেবরা আসতো ৬০ জন, একজনে পড়তেন, ৫৯ জনে শুনতেন এক পাড়া, আবার একজনে পড়লেন, আবার বাকি ৫৮ জনে, এইভাবে ৬০ খতম কোরআন শরীফ হইতো। এখন বর্তমানে এটা ৬০ মোল্লার খাওয়া ঠিকই নাম আছে, কিন্তু এটা ৩০ খতম কোরআন শরীফ হয়। আপনি এখনই যান মাজারের ভিতরে গিয়ে ঢুকলেই দেখবেন ৩০ জন মিয়া সাহেব বসে আছে, বসে সফিনা খতম পড়তেছে। এইভাবে অন্য গ্রুপের মানুষ আসে, আমরা পড়াই ৩০ জনকে দিয়ে সফিনা খতম, অন্য লোকে আবার ৩০ জনকে দিয়ে আবার সফিনা খতম পড়াইতেছে, এইভাবে চলতেছে। আর রাতে ৩:৩০টার সময় শেষ দোয়া হবে, আখেরি মোনাজাত হবে।
আজকেই সেই আখেরি
আজকে মোনাজাত হয়ে ফজরের সময় আমরা সিন্নি বিতরণ করি। এই তবরুক অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে, এরা এটা ঢাকা চিটাগাঙ্গে বিভিন্ন জায়গাতে নিয়ে যেতে পারে, এটা নষ্ট হয়ে যাবে, টাকনি পোলাও। এই জন্য আমরা আসরের পরে শরবত দিই, যে শরবতের পানি নিয়ে তার বাড়িতে যাইতে পারবে। আর ওই দিনই রাত্রে ১০টার সময় মাজারের ভিতরে একটা মিলাদ শরীফ হয়, মিলাদ শরীফ হয়ে ওই উরুসের সমাপ্তি ঘোষণা করে। ওইটাতে একটা শক্ত সিন্নি আমরা তৈরি করে দেই, ওই সিন্নিটা নষ্ট হয় না। এইভাবে এটার কার্যক্রম চলতেছে। ওই এটা বললাম ৬০ বছর ধরে দেখছেন যে এটা চলে,
তাইলে আমরা বুঝতে পারলাম যে এখানে নতুনত্ব কিছু শেখানোর কিছু নাই, যেটা আদিকাল যাবৎ যেভাবে চলে আসতেছে এবং সেম এবং সম্পূর্ণ ইসলামী ভাবধারাই চলে আসতেছে।
সেম জিনিস। আপনি এটা ইসলামী ব্যবসা অন্য কিছু নাই।
জি অবশ্যই,
আপনি এটা যদি যান গিয়ে দেখবেন যতগুলা ভিডিও যত আছে, অনেক আজকের দিনে তো ভিডিও আছে, যেভাবে লোক তার প্রসেশন করে গেছে, যেভাবে আসছে, যেভাবে এই কাজগুলো করছে, এটা তো এজ it is করতেছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা জানতে পারলাম আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল মহোদয়ের কাছ থেকে, শামীম মাহমুদ খান সাহেবের কাছ থেকে, যে আমাদের এখানে যেভাবে আদিকাল থেকে চলে আসতেছে আলহামদুলিল্লাহ সম্পূর্ণ ইসলামী শরিয়া মোতাবেক ঠিক সেইভাবেই চলতেছে, এবং কিছু লোক প্রপাগান্ডা ছড়াচ্ছে, তো আমরা ওইগুলাতে ইনশাল্লাহ কোনো কিছু এখানে এরকম না।
সেক্রেটারি জেনারেল নাই, আমি শ্যামল মাহমুদ খান।
আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করেন এবং বাবা শাহজালাল মুজাররদ ইয়ামানী রহমতুল্লাহ আলাইহি রুহানি ফৈজাত যেন দেশ বিদেশ থেকে যারা এসেছে সকলকে যেন দান করেন।
আমিন।
আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।